আসসালামু আলাইকুম। আজকে আমাদের চুনের বাট্টির আরেকটা নতুন আমাদের চুনের কারখানা, নতুন বাট্টির চুন ইতিমধ্যেই নেমে গেছে। এটা 5 তারিখে নামছে, আজকে 6 তারিখ, এপ্রিল মাসের 6 তারিখ 2025। আজকে আমাদের চুনের নতুন বাট্টির যে চুনগুলি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওনারা কীভাবে চুন প্যাকেট করে। আপনারা দেখতে পাচ্ছেন চুনের কারখানা। যারা চুনের নতুন নতুন ভিডিও দেখতে চান তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন নতুন চুনের ভিডিও এবং চুনের আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চুনের কখন কেমন দাম হয় বা চুনের কোয়ালিটি সম্বন্ধ বিষয়ে আপনাদেরকে বলবো। ইতিমধ্যে আমার বাকি ভিডিওর মধ্যে আমি অনেক কিছুই বলছি, আমার অন্য ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। সমস্যা নেই, নেক্সটে যারা জানতে চাবেন আমাকে কমেন্ট করতে পারেন, আমি বলবো ইনশাআল্লাহ। আমাদের এই পথ ধরে আমি আপনাকে দেখাই। ওটা হচ্ছে আপনার সিদ্ধিরগঞ্জ পার হাউস, ওটা সিদ্ধিরগঞ্জ পার হাউস। আর ওই যেখানে একটা ব্রিজ আছে ওই রাস্তার ওই পাশ সিদ্ধিরগঞ্জ পার হাউসের অপোজিট, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ পার হাউস হচ্ছে এটা, এটা হচ্ছে সিদ্ধিরগঞ্জ পার হাউস। আর পার হাউসের অপোজিটে মানে যে রাস্তার এই পাশে, মানে মাঝখানে খাল, খালের এই পাশে হচ্ছে আমাদের কারখানা। আর ওই যে দেখতে পাচ্ছেন যেটা, ওটা হচ্ছে পার হাউস। আর সামনে দেখতে একটা ব্রিজ, ওই ব্রিজ দিয়ে আমাদের রাস্তার এই পাশে আসতে হয়। আমি আপনাদের সামনে পড়বে। আমাদের নাম হচ্ছে মেসার্স শরীফ লাইমস, এখানে দেওয়া আছে শরীফ লাইমস, মেসার্স শরীফ লাইমস, ঠিক আছে। তো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের কারখানা, এটা হচ্ছে আমাদের বৈধ কারখানা, সরকার অনুমোদিত আমাদের এই কারখানাটা। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে ওনারা চুন প্যাকেট করে। এটা হচ্ছে সামনে চুন, সামনে যেটা দেখতে পাচ্ছেন এগুলি চুন। আর চুনগুলি দেখেন ওনারা কীভাবে প্যাকেট করে তারপরে হাত দিয়ে সেলাই করে। আমাদের চুন এই যে কারখানাটা, আমরা চুনটা প্যাকেট করি, এটা হাতের শিলে দিই, আমরা মিশিংয়ের শিলে দিই না। মিশিংয়ের শিলে অন্তত কারখানা থেকে মিশিংয়ের শিল দেওয়া হয় না। এটা আমাদের ঐতিহ্য, আমরা হাত শিলে দিয়ে আমরা এই চুন বিক্রি করি। আমাদের প্যাকেটটা হচ্ছে হাত শিলি, দেখেন ওই হাত দিয়ে শিলাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদের দেখাই, প্যাকেটটা হবে এমন সাদা প্যাকেট, হাত শিল, বুঝতে পারছেন? এই হচ্ছে আমাদের চুন অলরেডি প্যাকেট হয়ে গেছে কতগুলি। এগুলি হচ্ছে 40 কেজি প্যাকেট। আমরা চুন প্যাকেট করি, প্রতি বস্তায় আপনার 40 কেজি করে চুন থাকে। হচ্ছে চুন আমাদের ওই বাট্টি থেকে মালটা নামছে, চুনটা ওই বাট্টি থেকে, ওই বাট্টি চুনটা আপনার এখানে ঢালা হয়েছে। আর এই বাট্টি চুনটা এখনও আছে, এটা এখনও পোড়ানো হয়নি, পোড়ানো হবে ইনশাআল্লাহ। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চুন আছে। এই চুনটা আপনার জল ছাদে, মাছের ঘেরে বিভিন্ন কাজে লাগে। ভেজাল মুক্ত চুন। অনেকে চুন আরও যারা অনেকে চুন বিক্রি করে, ওনারা অনেকে চুনের মধ্যে ভেজাল মিক্স করে চুন বিক্রি করে, যেমন চুনের বিভিন্ন অনেক কিছু মাটির মধ্যে মিক্স করে। কিন্তু আমাদের এখানে আপনার একদম অরিজিনাল চুনটাই পাবেন, কোনো ভেজাল টেজাল পাবেন না। অরিজিনাল কারখানা থেকে সরাসরি চুন নিলে সেখানে আপনার ভেজাল পাওয়ার কোনো সম্ভাবনা নেই ইনশাআল্লাহ, যদি সঠিক জায়গা থেকে নিতে পারেন আর কি। কারখানা বেশিরভাগ ক্ষেত্রে চুনগুলি আপনার মাছের ঘেরেই সবচেয়ে বেশি আপনার ব্যবহৃত হয়। বাংলাদেশে প্রচুর মাছের খামার আছে, এই মাছের খামারেতে এই চুনগুলি ব্যবহার হয় প্রচুর। আমাদের চুনগুলি বিভিন্ন জেলায় চলে যাবে। এটা হচ্ছে আমাদের কারখানার চুন।
আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে চুন প্যাকেট করা হয়। এটা হচ্ছে চুনের বস্তা, এইভাবে চুনগুলি প্যাকেট করা হয়, যে ওনারা এভাবে সিলি দেয়। এখানে কিছু লোক আছে যারা চুনগুলি প্যাকেট করে হাত দিয়ে শিরায়, আর কিছু আছে আপনার ওই যে ওইটা চুনগুলি বেলচা দিয়ে ভরে, আর কিছু মানুষ আছে ওইটা টেনে নিয়ে আসে, আর কিছু মানুষ আছে ওইটা আপনার এখানে আপনার স্কেল আছে, মানে মাপার যন্ত্র, ওইখানে ওজনটা দেখে ওজনটা ঠিক আছে কিনা। তা আমাদের এই চুনের কারখানাটা প্রায় 30 বছর প্লাস হবে এই চুনের কারখানার বয়স। আপনারা আমাদের চুনের কারখানা হচ্ছে সিদ্ধিরগঞ্জ পার হাউজের অপোজিটে, নারায়ণগঞ্জ। ওটা হচ্ছে সিদ্ধিরগঞ্জ পার হাউস। আর সিদ্ধিরগঞ্জ পার হাউজের মাঝখানে একটা খাল আছে, খালের এই পাশে হচ্ছে আমাদের কারখানা। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের চুনের কারখানা। তো
সবাই ভালো থাকবেন। আমাদের চুনের কারখানাটা আপনাদেরকে দেখালাম। আমি বরাবরই আপনাদেরকে আমাদের চুনের কারখানার ভিডিও দিই। মাঝখানে বন্ধ ছিল অনেকদিন, কারণ অনেক জটিল অনেক সমস্যা ছিল, একটা ভেজালের মধ্যে ছিলাম। মোটামুটি মনে করেন অনেক অবৈধ চুনের কারখানার কারণে আমাদের এই চুনের কারখানার একটা প্রভাব পড়ছে। যাই এখন আপাতত নতুন করে আবার উৎপাদন শুরু করছি আমরা। এই যে আপনাদের আমি আপনাদেরকে চুন দেখালাম। তো চেষ্টা করবো কন্টিনিউ চুনের ভিডিও দেওয়ার জন্য এবং আপনার চুনের কারখানার চুনের নতুন নতুন আপডেট দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তারা যারা সরাসরি চুন ক্রয় করতে চান আমাদের কারখানা থেকে যোগাযোগ করতে পারে। আমাদের ঠিকানা হচ্ছে আপনার সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, আর সিদ্ধিরগঞ্জ পার হাউজের অপোজিটে আমাদের কারখানা। আমাদের কারখানার নাম হচ্ছে মেসার্স শরীফ লাইমস, শরীফ লাইমস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।